আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি বিচ বাজার বিডিতে। সো বিচ বাজার বিডি থেকে কিন্তু খুব সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যেটা মার্কেটে কিন্তু অনেকের কাছে অ্যাভেলেবেল নেই। এছাড়া শোরুমে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, পদ্মজা ড্রেসও রয়েছে। এটা পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, তোমরা চাইলে এসে দেখতে পারো শোরুমে। সো আমরা দেখাই ভাই একটা করে, ঠিক আছে? সো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। এটা ফুল কটনের মধ্যে। এখন গরমকাল, গরমে কটনের থেকে আসলে সুপার কমফোর্টেবল কিছু হতেই পারে না। তো এটার সাথে আছে হচ্ছে সালোয়ার টু পিস। ভাইয়া কত করে থাকছে এটা?
জি, টু পিস। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে আছে। ব্ল্যাক কালার আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
লং কত হবে?
এটা লং হচ্ছে আপনার চুয়াল্লিশ।
ওকে, এটার ভিতরে এই যে সালোয়ার আছে, খুবই সুন্দর দেখতে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমি নেক্সট যেটা দেখাবো এই হচ্ছে তোমার মেরুন কালারটা। মেরুন কালারটা খুবই প্রিটি। সো এটার সাথেও থাকতেছে হচ্ছে এই যে হাতার কাপড়, হাতার দিকে সরি কাজ আছে। সালোয়ার থাকবে হচ্ছে এটার নিচের দিকে ফুল ওয়ার্ক করা। প্রাইস পড়ছে মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
কালার দেখিয়ে দিব।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
টরে কালার আছে, টরে কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস আছে, ঠিক আছে, মাত্র হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
জি, নয়শো নিরানব্বই টাকা। এটা ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা, আমি আরো একটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে, এটার ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটাকে তো আরো বেশি সুন্দর দেখতে, যার ভালো লাগবে একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিও, কারণ ভাইদের এগুলো ড্রেস আসে চলে যায়। আর হোলসেল নিতে হলে এখন কিন্তু আরো আগে নক দিতে হবে, কারণ হোলসেলের কিন্তু সময়টাই এখন, যেহেতু ঈদ এক মাস পরে।
জি,
তো এই ড্রেসটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ আসছে। উপরে দিকে অল ওভার এমব্রয়ডারি কাজ, সালোয়ার আছে, ওড়না রয়েছে। ওড়নাটা মাল্টি কালার, খুলে দেখাই ভাই একটা ওড়না। সেটার ওড়নাটা একটু খুলে দেখাচ্ছে, দেখো কি সুন্দর ওড়না, ফুল মাল্টি কালার। কত করে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ অনলি, থ্রি পিস।
জি জি, দুইটা।
সেটার কালার আছে দুইটা নাকি ভাইয়া? তো দুইটা কালার আছে, আমি বাকি আরেকটা কালার দেখাচ্ছি। এই হচ্ছে তোমার রেড কালারটা, সাথে সেম সালোয়ার আছে, ওড়না রয়েছে।
জি, সাতশো পঞ্চাশ।
সো প্রাইস পড়ছে হচ্ছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এবার যে ড্রেসটা দেখাবো জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, উপরের দিকে এমব্রয়ডারির ওয়ার্ক। এটা একটু টপস প্যাটার্নের, সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে।
জি,
ওকে, ওড়নাটা আবার খুবই সুন্দর, সাইড দিয়ে হচ্ছে এরকম ভাবে কিন্তু ইয়া করা আছে। সো প্রাইস,
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি।
জি,
এই একটা কালার থাকবে, কালারটা খুবই সুন্দর, ব্লু। ওকে, আরেকটা রয়েছে হচ্ছে তোমার রেড কালার। আমি ওড়না সালোয়ার দেখালাম না যেহেতু একই রকম। নেক্সট কালারটা দেখাই দিব, যেটা রয়েছে হচ্ছে পেঁয়াজ কালার। যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। আচ্ছা, এবার কটনের মধ্যে আরো কিছু ড্রেস দেখাচ্ছি। এটা রয়েছে গাউন প্যাটার্নে, উপরের দিকে কাজ, নিচের দিকে এরকম সুন্দর করে কাজ আছে। এই হচ্ছে সালোয়ার, নিচের দিকে এরকম কাজ, সেটা হবে ওড়নাটা। প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখাবো, এই হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা খুবই প্রিটি। সো এটার সাথেও সিমিলার সালোয়ার এবং এটা হবে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই টাইপেরই আরেকটা আছে, এটা কামিজ, ঠিক আছে? কামিজের উপরের দিকে কাজ হবে, নিচের দিকে কাজ হবে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে। কত ভাইয়া এটা?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। সবচেয়ে কম দাম ভাইয়ার এখানে। মানে মার্কেটে আমি যতগুলো দেখলাম তার থেকে আমার মনে হচ্ছে ভাইয়ার এখানে সব থেকে কম দাম। মানে এর চেয়ে কম দামে পুরা মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিবে না।
জি,
তোমরা এসে যাচাই করে কিনতে পারো, আমি এটুকু বলতে পারি।
সো আমি এবার যেটা দেখাবো এটা খুবই পছন্দের একটা ড্রেস, ফুল কালারফুল, দেখতেই পাচ্ছ ভাইব আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইড দিয়ে এরকম সুন্দর করে বর্ডার হবে। প্রাইস পড়বে কত করে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। আমি কালার দেখা দিচ্ছি এটার, এই একটা কালার হবে। ওয়াও, এটা জাস্ট খালি মনে হয় যে মিডিলের কালার চেঞ্জ, তাই না?
জি,
তাছাড়া সব একই হবে। সো ওড়নাগুলো বিশাল বড়, আমি আর খুলে দেখালাম না যেহেতু ওগুলো সবাই তোমরা দেখেছো অলরেডি চ্যানেলে। সো এই একটা থাকছে, এটা কিন্তু পার্পেলিশ টাইপের একটা টোন আছে। আচ্ছা ওড়না একটা দেখা ধরেন তো ভাইয়া। এই হচ্ছে ওড়নাটা, এই যে কত বড় দেখো, এর থেকে বড় ওড়না আসলে আর দরকার হয় না। হ্যাঁ, সাইডে বর্ডার আছে, সালোয়ার রয়েছে। কত?
বারোশো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা আছে হচ্ছে তোমার কটনের ভিতরেই খুবই সুন্দর এরকম এমব্রয়ডারি কাজ আছে, নিচে এমব্রয়ডারি কাজ। এটা ওড়নাটা পুরোটা প্রিন্টের, সালোয়ারের নিচে আছে হচ্ছে এরকম ভাবে প্যানেল। কত এটা?
এটা হচ্ছে আপনার আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা। ওকে, এটা কালার দেখাবো এটার মধ্যেও।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই একটা কালার রয়েছে। সো কালারগুলো বেশ সুন্দর, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব আমরা, আটশো নব্বই।
আটশো নব্বই টাকা।
ওকে, এবার যেটা দেখাই দিচ্ছি এটাও রয়েছে হচ্ছে ফুল কটনের মধ্যে মসলিন কটন। সালোয়ার থাকতেছে, এই হচ্ছে সালোয়ারটা, এটার সাথে ওড়না অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়ছে
আটশো সত্তর।
ওকে।
এটা মেরুন কালার একটা আছে, ঠিক আছে?
আচ্ছা, মেরুন কালারটা আপাতত স্টকে নেই, তোমরা নক দিলে পাবে। তো এই হচ্ছে আরেকটা ড্রেস, এই যে মেরুন কালারটা না, ঠিক আছে।
এই যে এটা। জি
ওকে, সো এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে তোমার আরো একটা ড্রেস, এটার উপরে অল ওভার কাজ করা হবে। এটা কি টু পিস ভাইয়া?
জি,
থ্রি পিস। আচ্ছা, এটা গাড়া, গাড়াটা একটু দেখা দেন ভাইয়া, তাহলে বুঝবে না।
গারারা
এই হচ্ছে তোমার গাড়াটা, সাথে ওড়না রয়েছে। প্রাইস পড়ছে অনলি কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। খুব সুন্দর ড্রেসটা, কালার হবে দুইটা। এই হচ্ছে আরেকটা ড্রেস। হ্যাঁ, ভাইয়ার দোকানে কিন্তু অনেক আনকমন আনকমন ড্রেস আছে, মানে নর্মালি এই মার্কেটে এই টাইপের ড্রেসগুলো সব জায়গায় পাওয়া যায়, বাট ভাইয়ার দোকানে কিছু স্পেশাল কিছু আনকমন ড্রেস পাবা যেটা শুধু এখানেই পাবা।
এটাও গারারা আটশো পঞ্চাশ।
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে একটা ফুল কটন ড্রেসে, এটা জর্জেট।
এইটা একটা দেখাই দেই, এটা নতুন একটা
ওকে, সাথে আছে সালোয়ার, ওড়না। এই যে এইটা হবে হচ্ছে ওড়নাটা। কত?
ওড়না আচ্ছা সালোয়ার।
কত?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এটা কি কালার আছে?
না সরি আটশো পঞ্চাশ টাকা এটা।
আটশো পঞ্চাশ। ওকে,
এই যে হাতেও কিন্তু কাজ করা।
এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
জি,
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আমরা ফুল কটন ড্রেসে, এটা কাশ্মীরি কাজের মধ্যে রয়েছে। এটার সাথে সিমিলার সালোয়ার থাকবে আর ওড়নাটা থাকবে ফুল কাটওয়ার্কের মধ্যে। এটা প্রাইস কত?
বারোশো।
বারোশো টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি, এই একটা কালার হবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আরো কিছু কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, ওকে, ব্ল্যাক কালার আছে। এই যে নেক্সট ওয়ান আছে হচ্ছে গ্রিন কালার। আচ্ছা, এই একটা ড্রেস দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে একটা ড্রেস, কিন্তু চার পাঁচটা ওড়না নিতে পারবা, মানে চয়েস করে নিতে পারবো ওড়না, ঠিক আছে? যে সালোয়ারের নিচেও কাজ আছে এরকম ভাবে। ওড়নাগুলো রয়েছে হচ্ছে এই যে এটা একটা ওড়না হবে, সব সিল্কের ওড়না, ঠিক আছে?
জি,
এই একটা কালার হবে, যদি ভালো লাগে এটা নিতে পারো।
এটা নতুন একটা আসছে,
এই একটা আসতেছে। ওকে, আরেকটা, এই টাইপের মধ্যে এই যে চেঞ্জ শুধু এটা একটা হবে। যে যেই ওড়নাটা প্রেফার করো এটার সাথে সেই ওড়নাটাই চাইলে নিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। ছিলাম বিচ বাজার বিডিতে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।